স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই ভিডিওতে আমরা জানব জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক বছর থেকে আরও বর্ষের প্রমোটেড হওয়ার যে নিয়মটা, সেই নিয়মটা জানবো আসলে, ঠিক আছে? তো প্রথমে জানবো প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষতে প্রমোটেড হওয়ার নিয়ম। ওকে, national university নিয়ম অনুযায়ী প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে প্রমোশনের জন্য কমপক্ষে তিনটা বিষয় পাশ করতে হবে এবং জিপিএ 1.75 অর্জন করতে হবে। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখব দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার বা প্রমোটেড হওয়ার নিয়ম। দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে প্রমোশনের জন্য কমপক্ষে তিনটা বিষয় পাশ করতে হবে এবং কমপক্ষে জিপিএ 2.00 অর্জন করতে হবে। অর্থাৎ প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের শর্তটা প্রায় সেম, অর্থাৎ তিনটা তৃতীয় বিষয়ে পাশ করতে হবে, কিন্তু প্রথম বর্ষে জিপিএটা 1.75 ছিল এবং দ্বিতীয় বর্ষের জন্য 2.00। আচ্ছা, আরেকটা বিষয় আমি নোট করে বলতে চাই এখানে, যে শর্ত ছিল তিনটা পাশ করে পাশ করতে হবে। আমার দেখা আমার ফ্রেন্ড সার্কেলটা এরকমও হয়েছে, একজন তিনটা পাশ করে পাশ প্রমোটেড দেখাচ্ছে, কিন্তু আরেকজন তিনটা পাশ করে তাকে প্রমোটেড দেওয়া হয় নাই। এর কারণ হিসাবে আমি যদি একটু বিশ্লেষণ করতে চাই, সেটা বলতে পারি শর্ত আরেকটা হয়েছে, তোমাকে তিনটা পাশ করতে হবে ঠিক আছে, কিন্তু প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে তিনটা পাস প্লাস 1.75 তোমাকে কিন্তু কী থাকতে হবে, জিপিএ থাকতে হবে, ঠিক আছে? এবং দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে তিনটাতে পাশ করে পাশ হবে না, শুধু তিনটার প্লাস তোমার জিপিএ কিন্তু 2.00 থাকতে হবে। অর্থাৎ আমি ওই যে আমার যে ফ্রেন্ড বা আমার যে জুনিয়র ছিল এরকমও দেখছি, ফ্রেন্ড বলতে জুনিয়রেরও দেখছি এরকম যে তারা দুইজন বন্ধু একসাথেই পরীক্ষা দিয়েছে, সে তিনটা পাশ করেছে, সেও তিনটা পাশ করেছে, দুই বন্ধু তিনটাই পাশ করেছে, একজন তিনটা পাশ করে পাশ করতে প্রমোটেড হওয়ার শর্ত পূরণ করেছে, কিন্তু আর একজন প্রমোটেড হয় না। তখন আমরা বা আমি যেটা দেখেছি সেটা হলো জিপিএ তার কম ছিল এবং সে জিপিএ 1.75 চাইতেও কম ছিল, অর্থাৎ সে জিপিএ শর্তটা কিন্তু পূরণ করতে পারে নাই। ওকে, এখন আসো তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে প্রমোশনের নিয়ম। তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে প্রমোশনের জন্য কমপক্ষে চারটি বিষয় পাশ করতে হবে। এখানে কিন্তু চারটি বিষয় পাশ করতে হবে এবং জিপিএ কমপক্ষে 2.25 থাকতে হবে, অর্থাৎ শুধু চারটা পাশ করলে হবে না, অবশ্যই জিপিএ 2.25ই থাকতে হবে, ঠিক আছে? অর্থাৎ গ্রেড কিন্তু বেশি থাকতে হবে। তো এই ছিল প্রমোটেডের শর্ত। আর এরকম ভিডিও পেতে আমাদের স্টাডি গাইডলাইনের যে প্লেলিস্ট আছে ওখানে অসংখ্য ভিডিও আছে জাতীয় বিশ্ববিদ্যালয় সংবলিত, তোমরা এখান থেকে বিভিন্ন তথ্য এবং বিভিন্ন প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর জন্য, ঠিক আছে? আল্লাহ হাফেজ।